আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসি, ঠিক সেরকম জাপানিজরা নরি শিট খেতে খুবই ভালোবাসে। স্ট্রিটে আমি ছাড়া আর কেউ সুশি বিক্রি করে না এখন পর্যন্ত। এই যে রাইস ভিনেগার, একটা ফাইভ স্টার আপনাকে রাইস ভিনেগার দিয়ে সুশি দিয়ে খাওয়াবে, আমিও রাইস ভিনেগার দিচ্ছি। স্ট্রিটের মধ্যে আমি প্রথম সুশি নিয়ে এসেছি, রাস্তায় আর কেউ সুশি নিয়ে আসে নাই। আমাকে খুব বড় বড় কিছু মানুষজন এসে বলেছিল যে সুশি কেউ খাবে, চলবে, আমি চালিয়ে দেখিয়েছি। না, এটা জ্যাস লোটাসের সুশি রাইস, এটা বাংলাদেশি না, এটা জাপানিজ রাইস। বাংলাদেশি রাইস দিয়ে যদি সুশি বিক্রি করতে পারতাম তাহলে হয়তো বা বেলি রোডে আমার দুইটা ফ্ল্যাট থাকতো। জি, এটা অনেক এক্সপেন্সিভ সুশি রাইস। সচরাচর এই রাইস কেউ খুঁজেও পায় না, অ্যান্ড পাইলেও খুবই এক্সপেন্সিভ থাকে। এটা হচ্ছে নরি শিট অথবা সিউইড। আপনি যদি জাপানে জাপানে থাকে এমন কাউকে চিনেন, তাকে যদি বলেন নরি শিট অথবা সিউইডটা কেমন, তারা বলবে তাদের পছন্দের খাবারদের তালিকায় থাকে। আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসি, ঠিক সেরকম জাপানিজরা নরি শিট খেতে খুবই ভালোবাসে। সামুদ্রিক শ্যাওলাকে শুটকির মতো প্রসেস করে এটা বানানো হয়, অ্যান্ড এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো। এখানে ক্যারেট যাচ্ছে, শসা যাচ্ছে অ্যান্ড টমেটো যাচ্ছে। এখন যাবে হচ্ছে ক্র্যাব। ক্র্যাবটাও রান্না করা থাকবে, কাঁচা থাকবে না, তো আপনার চিন্তার কোনো কারণ নেই। আমি জাপানিজ ফুডের উপরে ডিপ্লোমা ইন কালিনারি ডিপ্লোমা করেছি, শেফের উপরে আমি সুশি বানানো সেখান থেকেই শিখেছি। আমার এক বছরের ডিপ্লোমা ছিল, এক বছর সময় লেগেছে আমার শিখতে। আমরা সবাই জানি যে সুশি অনেক এক্সপেন্সিভ একটা ফুড, তো সবাই কিন্তু সুশি খেতে আসে না, মানে সবাই সুশি খেতে পারে না। সুশি খেতে গেলেই হাজার টাকার খাবার, আচ্ছা পকেটে দুই থেকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা রাখা লাগবে, এরকম একটা ভাবনা চিন্তা থাকে মানুষের। যাতে এই ভাবনা চিন্তাটা না করা লাগে, এই কারণে আমি স্ট্রিটের মধ্যে রিজনেবল প্রাইসে, যেমন আমার এই ক্র্যাব সুশিটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার মধ্যে আমি আপনাকে ছশো থেকে আটশো টাকা, বারোশো টাকার সুশি দিচ্ছি। এমন মানুষ যারা কিনা স্টুডেন্টের বাজেটে সুশি খেতে পছন্দ করে, সুশি লাভার, মনের মতো করে সুশি সবসময় খেতে পারে, তাদের জন্য সুশিটা নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের সুশি মেয়ো। সুশির জন্য স্পেশালি এই মেয়োটা বানানো হয়, সুশির সাথে খুব ভালো একটা কম্বিনেশনে যায়। স্ট্রিটে আমি ছাড়া আর কেউ সুশি বিক্রি করে না এখন পর্যন্ত, অ্যান্ড স্ট্রিটে সর্বপ্রথম সুশি আমিই নিয়ে এসেছি। কারো এত সাহস হয় নাই স্ট্রিটের মধ্যে সুশি সেল করবে, অ্যান্ড আমি শুধু সুশি সেল করি। সুশি, এটা সয়া সস, আমাদের রেগুলার আহমেদের সয়া সসটা যাচ্ছে। দেন চপস্টিক, দেন আপনি যদি ওয়াসাবি চান, ওয়াসাবি পর্যন্ত যাচ্ছি। স্ট্রিটে ওয়াসাবি পর্যন্ত দেওয়া হয়। Excuse me.